ক্লাস সিক্স তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে বিজ্ঞান বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে মানুষের শরীর। এখন এই যে মানুষের শরীর চ্যাপ্টারটা আছে বিজ্ঞানে, এই মানুষের শরীরকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করেছিলাম, হৃদপিণ্ড, রক্ত, ফুসফুস, অস্থি, তো অনেকগুলো পার্টে ভাগ করা আছে। ওকে, তো আমরা প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে শুধুমাত্র হৃদপিণ্ড দিয়ে, অর্থাৎ হৃদপিণ্ড থেকে ভিডিও দিয়েছিলাম, হৃদপিণ্ডের থেকে কী কী প্রশ্ন পড়তে পারে তার সেই সমস্ত প্রশ্নপত্রগুলো সমস্ত কিছু কিন্তু আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম। তো আজকে আমরা দেব কি রক্ত, অর্থাৎ আমরা আজকে রক্ত সম্পর্কে ভালো করে পড়ব এবং এই রক্ত থেকে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসবে আমরা সেইগুলো দাগ মারবো প্লাস দেখে নেব। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। এবার চলে আসছে সরাসরি রক্তই। দেখো, আমরা নর্মালি রক্ত দেখি, রক্তের রং লাল নর্মালি দেখি, কিন্তু রক্ত তো লাল জলের মতো দেখতে পাই, কিন্তু এই যে লাল জলের মতো এর ভিতরে কিন্তু অনেক কিছু রয়েছে। ওকে, আমরা সেই যে রক্তের রং লাল, রক্ত যে পাতলা জলের মতো, আমরা এই সব সম্পর্কে পুরো তথ্য জেনে নিই। আমরা একদম চলে আসি এক নম্বর যেটা আছে, দেখো দেখো রক্তের এই ওই নানা রকম মিশে থাকা অংশগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। আমরা প্রথমে জলীয় অংশ, এক নম্বর দেখতে পাচ্ছি জলীয় অংশ। রক্তের বেশিরভাগটাই হলো জলীয়। তাহলে আমরা রক্ত যে দেখতে পাচ্ছি সেটা বেশিরভাগটাই কি জলীয়, মানে তরল। এই যে জলীয় অংশ, একে আমরা বলবো কি রক্তরস বা প্লাজমা। তাহলে এই যে জলীয় অংশকে কী বলবো? রক্তরস বা প্লাজমা। এই অংশ না থাকলে রক্ত মোটেই শরীরের এক জায়গা থেকে অন্য জায়গায় মোটা সরু নানা রকম নালী দিয়ে চলাচল করতে পারতো না। তাহলে যদি রক্ত পাতলা না হতো, জলীয় না হতো, তরল না হতো, তাহলে কিন্তু পুরো শরীরের এক জায়গায় থেকে অন্য জায়গায় মোটা বা সরু যে শিরাধমনী আছে তারা মধ্যে দিয়ে কিন্তু চলাচল করতে পারতো না। তার ফলে অনেকগুলো কাজও হয়। এই যে শিরাধমনীর মধ্যে রক্ত চলাচল করে, সে তো কাজ করে না কিছু। কী কী কাজ করে? যেমন খাবার হজম করার পর পর তৈরি হওয়া ছোটো ছোটো আকারের কণাগুলো খাদ্যনালী দিয়ে নে খাদ্যনালী থেকে বয়ে নিয়ে যাওয়া, শরীরের নানা জায়গা থেকে তৈরি হওয়া অদরকারি যৌগগুলো যেমন সিও টু, শরীরে তৈরি হওয়া ক্ষতিকারক যৌগ বয়ে নিয়ে যাওয়া, বয়ে নিয়ে ফুসফুস, বৃক্ক এসব জায়গায় পৌঁছে দেওয়া, সবই কিন্তু সম্ভব হয় এই জলীয় অংশের জন্য। ওকে, এবার রক্তের জলীয় অংশের মধ্যে একরকম উপাদান থাকে যা জীবাণুর দেহ থেকে বেরোনো নানা রোগ সৃষ্টিকারী পদার্থকে ধ্বংস করে। তাহলে এই যে রক্তের জলীয় অংশ আছে, এর মধ্যে একটা উপাদান আছে যেগুলো কী করে, জীবাণুর থেকে বেরোনো যে সমস্ত নানা রকম রোগ সৃষ্টিকারী পদার্থ আছে, রোগ সৃষ্টিকারী পদার্থ আছে, সেগুলো কিন্তু ধ্বংসও করে।
ওকে, এবার চলে আসো দু নম্বরটা। দেখো দু নম্বর কী দেখো, লাল রঙের চোখে দেখা যায় না এমন কণার নাম হলো লোহিত রক্তকণিকা। তাহলে এই যে লাল রঙের এই যে কণা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লোহিত রক্তকণিকা, একে কিন্তু চোখে দেখা যায় না। এরা প্রধানত ফুসফুসের কাছ থেকে অক্সিজেনকে হাত ধরে নিয়ে পৌঁছে দেয় শরীরের আনাচে কানাচে প্রায় সব জায়গায়। তাহলে এরা ফুসফুসের কাছ থেকে অক্সিজেনের অক্সিজেনকে হাত ধরে নিয়ে পৌঁছে দেয় শরীরের আনাচে কানাচে প্রায় সব জায়গায়। তিন নম্বর কি, সাদা খুব ছোট কণার মতো যারা চোখে দেখা যায় না, এদের নাম হচ্ছে শ্বেত রক্তকণিকা। এদের সাদা রঙটা রক্তে মিশে থাকা লোহিত রক্তকণিকার লাল রঙের জন্য আলাদা করে বোঝা যায় না। তাহলে আমাদের শরীরে এত পরিমাণ লোহিত রক্তকণিকা রয়েছে যে সাদা রঙটাকে কী হচ্ছে ঢেকে দিয়েছে, লাল রঙটা থাকার জন্য কিন্তু দেখা যায় না, বোঝা যায় না। তবে এদের কাজ কিন্তু খুব দরকারি, মানে শ্বেত রক্তকণিকা মানে এই যে শ্বেত রক্তকণিকা না, এইটা এর কাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? মূলত এরা শরীরের রক্ষীর কাজ করে। পাহারাদাররা বা সৈন্যরা, সৈন্যদের মতো এদের কাজ হলো বাইরে থেকে আসা শত্রু যেমন রোগের রোগের জীবাণুর সঙ্গে লড়াই করে শরীরকে রক্ষা করা। তাহলে আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছে কি শ্বেত রক্তকণিকা। ওকে, এই শ্বেত রক্তকণিকা কী করছে? এরা মেনলি আমাদের শরীর রক্ষীর মতো কাজ করে, অর্থাৎ বাইরে থেকে আসা কোনো রোগ জীবাণু সেটা যদি আমাদের শরীরে না বাড়ে, তার জন্য কী হয়, শ্বেত রক্তকণিকা সেখানে গিয়ে বাধা দেয় এবং তাকে ধীরে ধীরে বিনাশ করে দেয়। ওকে, আবার আবার শরীরে কোথাও ক্ষত হলে তা সারাই করার সময় এদের দরকার হয়। ধরো তোমার কোথাও কেটে গেছে, সেটা ধীরে ধীরে ঘায়ে পরিণত হতে পারে, কিন্তু সেটাকে ঠিক করবে কে? এই শ্বেত রক্তকণিকা কিন্তু সে সেখানে গিয়ে সেখানটাকে ধীরে ধীরে সারিয়ে তুলবে, মানে সেই যে ঘা অংশটা ধীরে ধীরে ভালো করে তুলবে। ওকে, এবারে চলে আসি টুকরো কথা। টুকরো কথায় কী দিয়েছে দেখো, তবে অনেক সময় কিছু কিছু মারাত্মক জীবাণু আছে যেমন টিটেনাস বা ধনুষ্টঙ্কার, ডিপথেরিয়া, এসব শরীরের স্বাভাবিক প্রতিরোধ ব্যবস্থা থেকে প্রতিরোধ ব্যবস্থা এদের সঙ্গে লড়াই করে লড়াই করে উঠতে পারে না। তাহলে এমন কিছু মারাত্মক জীবাণু আছে যেমন টিটেনাস, যেমন ধনুষ্টঙ্কার, যেমন ডিপথেরিয়া, এইগুলো কিন্তু শরীরের স্বাভাবিক প্রতিরোধ ব্যবস্থাকে লড়াই এদের সঙ্গে উঠতে পারে না। অর্থাৎ শ্বেত রক্তকণিকা কিন্তু এই সমস্ত রোগগুলো কিন্তু রোগ রোগগুলোকে মারার জন্য কিন্তু উপযুক্ত নয়। এর জন্য কী করতে হবে? টিকা নিতে হবে বা ভ্যাকসিন নিতে হবে। কী নিতে হবে ভ্যাকসিন? যেমন যেমন শরীরের প্রতিরোধ ব্যবস্থা আগে থেকেই উজ্জীবিত ও সক্রিয় করে তোলা যায়, যাতে শরীরে এইসব রোগ জীবাণু ঢুকলে শরীরে তার বিরুদ্ধে লড়াই করতে পারে, তার জন্য কী করতে হবে? টিকা বা ভ্যাকসিন নিতে হবে। এবার দেখো চার নম্বর কী দিচ্ছে, চার নম্বর দিচ্ছে রক্তে আর এক রকমের খুব ছোট ছোট কণা থাকে, এদের বলে অণুচক্রিকা। তাহলে রক্তে আরও এক রকম ছোটো ছোটো কণা থাকে, একে বলে অণুচক্রিকা। এরা শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে অণুচক্রিকা কী করে? কোথাও শরীরে কেটে গেলে, যদি শরীরে কোথাও কেটে যায়, একে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ধরো শরীরে পা কেটে গেছে কি হাত কেটে গেছে কোনো কারণে, হুম অনেক সময় আমরা বঁটিতে আনাজ কাটতে কাটতে হাত কেটে যাই, ঠিক তাড়াহুড়ো করার সময় আলু কাটতেছি হাত কেটে গেল। তো হাত কেটে গেলে কী হয়, সঙ্গে সঙ্গে মধ্যে আমরা হাতটা একবার চিপে ধরে রাখলাম বা একটু গাঁদা পাতা দিলাম, দিয়ে চিপে ধরে রাখলাম, দেখলাম যে রক্ত পড়াটা বন্ধ হয়ে গেল। অ্যাকচুয়ালি কী হলো, ওখানে অণুচক্রিকাটা এসে রক্ত পড়াটাকে বন্ধ করলো। ওকে, এবার পাঁচ নম্বর হচ্ছে কি, রক্তে অনেক কিছুই থাকতে পারে। চায়ের যেমন চিনি মেশানো হয়, হ্যাঁ চিনির বাইরেও যেমন আরও অনেক কিছু মেশানো হয়, কিন্তু রক্তের মধ্যেও মেশানো হয়, থাকে চিনি, নুন, এমন কত কী। যেসব উপাদানের মাত্রা ঠিকঠাক থাকা দরকার। তাহলে রক্তের মধ্যেও কিন্তু এরকম অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস মেশানো থাকে মেশানো থাকে যেগুলো কিন্তু শরীরে ঠিকঠাক থাকা দরকার, মানে যার মাত্রাটাও কিন্তু ঠিকঠাক থাকা দরকার। রক্তের এই উপাদানগুলো একটু এদিক ওদিক হলে কিন্তু মুশকিল, শরীরের স্বাভাবিক কাজে বিঘ্ন ঘটবে। তাহলে যদি রক্তের এই ধরনের উপাদান একটু এদিক থেকে ওদিক হয়, তাহলে কিন্তু আমাদের শরীরের স্বাভাবিক কাজে বিঘ্ন ঘটবে এবং তার জন্য আমাদের কী হবে, যেতে হতে পারে চিকিৎসকের কাছে বা ডাক্তারবাবুর কাছে। আচ্ছা, রোজ তো নানা নানা জীবাণু তোমার দেহে ঢুকে পড়ে, কিন্তু রোজ রোজ তো তোমার রোগ হয় না। তাহলে তোমার তোমার দেহের ভেতরে এইসব জীবাণুদের মেরে ফেলবে কে? এসো দেখি। তাহলে আমাদের শরীরে যে সমস্ত ছোটো ছোটো জীবাণুগুলো ঢুকে ফেলে সেগুলোকে মেরে ফেলে কে? না শ্বেত রক্ত কণিকা। ওকে, এবার সেই রকমভাবে এখানটাতে কিছু নেই, দেখতে পাচ্ছি শুধু এগুলো লেখা জোকা দিয়েছে। এবার চলে এসে আমরা সরাসরি যে রক্ত থেকে কি কি প্রশ্ন পড়তে পারে, রক্ত থেকে কি কি প্রশ্ন পড়তে পারে। ওকে, দেখো একদম উপরটা দেখো, লোহিত রক্তকণিকা বহন করে, কি বহন করে? অক্সিজেন বহন করে। রোগের জীবা রোগের জীবাণুর সঙ্গে লড়াই করে কে? লোহিত রক্তকণিকা না এইটা হবে শ্বেত রক্তকণিকা। জীবাণুর সঙ্গে লড়াই করে কিন্তু শ্বেত রক্তকণিকা, ঠিক আছে। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এটা কী হবে? অণুচক্রিকা। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অণুচক্রিকা। জীবাণু ধ্বংস করে কে? জীবাণু ধ্বংস করে মেনলি এখানে চারটে অপশান আছে, এখানে হবে লাইসোজোম উত্তর হবে, লাইসোজাইম উত্তর হবে। রোগ প্রতিরোধকারী উপাদান, রোগ রোগ প্রতিরোধকারী উপাদান মূলত এখানে হচ্ছে প্রোটিন, অপশান বি প্রোটিন হবে, ঠিক আছে। এবার চলে আসো রক্তের রক্তের প্রধান অংশগুলো কি কি? রক্তের প্রধান অংশগুলো রক্তরস বা প্লাজমা, লোহিত রক্তকণিকা আর শ্বেত রক্তকণিকা, আর শ্বেত রক্তকণিকা আর অণুচক্রিকা। এই যে দেখা যাচ্ছে অণুচক্রিকা এইটা, ওকে। এরপরে দেখো রক্তরসের দুটি কাজ লেখো। রক্তরসের এক নম্বর কাজ কি? খাবার হজম করার পরে হওয়ার পরে ছোটো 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 আকারের খাদ্যকণাগুলোকে খাদ্যনালী থেকে বয়ে নিয়ে যাওয়া। দু নম্বর কী দিচ্ছে? সিও টু ও অন্যান্য ক্ষতিকারক যৌগিক ফুসফুস যৌগিক যৌগকে ফুসফুস, বৃক্ক ইত্যাদির সঙ্গে অঙ্গে পৌঁছ ইত্যাদি অঙ্গে পৌঁছায়। এবার দেখো লোহিত রক্তকণিকা কী কাজ করে? লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেনকে শরীরের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়। চার নম্বর কী দিচ্ছে? শ্বেত রক্তকণিকার কাজ কী? দেখো শরীরের বাইরে থেকে আসা রোগের জীবাণুর সঙ্গে লড়াই করে, শরীরকে রক্ষা করে শ্বেত রক্তকণিকা। দেহে তৈরি হওয়া ক্ষত সারাই এর সারাই করা এর কাজ। এরপর দেখো টিকা দিয়ে কোন কোন রোগের জীবাণুকে জীবাণুর বিরুদ্ধে লড়াই করা যায়? টিকা দিয়ে ধনুষ্টঙ্কার, ডিপথেরিয়া, হেপাটাইটিস ইত্যাদি রোগের জীবাণুর বিরুদ্ধে লড়াই করা যায়। অণুচক্রিকার কাজ কি? শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অণুচক্রিকা। রক্তে কী কী জিনিস ঠিক থাকে ঠিক না থাকলে শরীরের স্বাভাবিক কাজে বিঘ্ন ঘটবে? রক্তে চিনি, নুন অর্থাৎ শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অণুচক্রিকার সংখ্যা ঠিক না থাকলে কিন্তু শরীরের স্বাভাবিক কাজ থেকে বিঘ্ন ঘটবে। এই গেল মোট রক্তকণিকা থেকে রক্ত থেকে মোট প্রশ্ন, ঠিক আছে। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।